ইমোতে কলার টিউন হিসেবে গান সেট করতে চাচ্ছেন, কিন্তু বর্তমান আপডেটে কিন্তু আপনার পছন্দের কোনো গান বা মিউজিক আপনি সেট করতে পারছেন না। অলরেডি কিন্তু এই বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেখানে অনেকেই কমেন্ট করছেন যে বাংলা অথবা হিন্দি যে গানগুলো আছে এই গানগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না বা পছন্দ অনুযায়ী কোনো মিউজিক পাচ্ছেন না যেটা আপনি কলার টিউন হিসেবে সেট করবেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কীভাবে সঠিক নিয়মে আপনার পছন্দ অনুযায়ী একটি গান আপনি কলার টিউন হিসেবে সেট করবেন। সেখানে কিন্তু আপনি হিন্দি অথবা বাংলা আপনার যে গানটি ভালো লাগে সেই গানটিই কিন্তু কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। এজন্য কিন্তু এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করছে আজকের ভিডিও। ইমোতে আপনার পছন্দের গানটি কলার টিউন হিসেবে সেট করতে আপনার ফোনে যে বর্তমান ইমো অ্যাপসটি আছে এই ইমো অ্যাপসটি কিন্তু আপনার শুরুতেই আনইনস্টল করে দিতে হবে, অর্থাৎ আপনার ফোন থেকে কিন্তু ইমো অ্যাপসটি ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পর আপনার নতুন একটি ইমো অ্যাপস নেওয়ার প্রয়োজন হবে, সেটা কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরেই পেয়ে যাবেন। তাহলে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটি ইমো অ্যাপস দেওয়া আছে। এই অ্যাপসটি কিন্তু আপনার ফোনে ইনস্টল করতে হবে। আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভার্সনটি কত, এই ভার্সনটি কিন্তু আপনারা গুগল থেকেও ডাউনলোড করতে পারেন। সহজে আপনাদেরকে এই ইমো অ্যাপসটি নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, সরাসরি কিন্তু সেখান থেকে এই ইমো অ্যাপসটি কিন্তু আপনারা ইনস্টল করে নিতে পারবেন। ওয়েল টেলিগ্রাম চ্যানেল থেকে ইমো অ্যাপসটি আপনি ডাউনলোড করে ইনস্টল করার পর আপনাকে কিন্তু ভার্সনটি চেক করে নিশ্চিত হতে হবে যে সঠিক ভার্সনটি আপনি পেয়েছেন কিনা। তার জন্য কি করবেন, জাস্ট ইমো অ্যাপসের উপর ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক করবেন। এখানে যে ভার্সনটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই ভার্সনটি কিন্তু আপনার প্রয়োজন হবে, যেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। ওয়েল তো ইমো অ্যাপসটি ইনস্টল করার পর কি করবেন, আপনি সরাসরি ইমো অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাকে আবারও কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টে লগ ইন করতে বলবে। সেখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর কোড আসবে, কোডটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। ওয়েল লগ ইন করার পর কী করবেন, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ইমোর হোম পেজটি শো করছে। তো এখান থেকে সরাসরি কী করব, দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রোফাইল আইকন আছে, এখানে একটি ক্লিক করব। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস নামে একটি অপশন আছে, এই সেটিংসে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান, তার ভিতরে আছে নোটিফিকেশন। এই নোটিফিকেশন অপশানটির উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চ্যাট, গ্রুপ নোটিফিকেশন, তারপর এখানে দেখতে পাচ্ছেন কল সেটিংস, এই কল সেটিংসে একটি ক্লিক করবেন। ওয়েল এখানে তিনটা অপশান দেখতে পাচ্ছেন, তিন নম্বর অপশানটি কলার টিউন, দেখতে পাচ্ছেন ডিফল্ট টিউন হিসেবে আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর ইউতে কিন্তু অনেকগুলো গান আছে। তো এখানে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে যে ইমো অ্যাপসটি নিয়েছেন এই অ্যাপসটি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই গানগুলো পাবেন। দেখতে পাচ্ছেন শুরুতেই আছে হিন্দি একটি গান, তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাংলা গানও আছে অনেকগুলো। এখানে কিন্তু অসংখ্য অপশান আছে যেখানে কিন্তু আপনার পছন্দের একটি গান আপনি চয়েস করতে পারবেন। আমি যদি এখানে আপনাদেরকে প্লে করে শোনাই, দেখতে পাচ্ছেন এখানে
नजर थी पैनी
দেখতে পারলেন এটা কিন্তু একটি হিন্দি গান। আমি যদি একটি বাংলা গান প্লে করি, দেখতে পাচ্ছেন
दामन रुमाल मुके।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা ও হিন্দি গান সবই আছে। এখানে অসংখ্য অপশান আছে আপনারা কিন্তু আপনাদের পছন্দের গান সেট করার জন্য। দেখতে পাচ্ছেন হলিউডের গান আছে, বলিউডের গান আছে, এখানে কিন্তু ডান্স টাইপের ভিডিও যে গানগুলো থাকে সেগুলো আছে। এগুলো কিন্তু চাইলে আপনি কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনার পছন্দের একটি ইমো কলার টিউন হিসেবে গান চুজ করে নেবেন। চুজ করার পর আপনি কি করবেন, জাস্ট সেই গানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল নামে একটি অপশান আছে। তো আপনাদেরকে কি করতে হবে, আবারও কিন্তু ব্যাক করতে হবে। ব্যাক করে আপনারা কি করবেন, সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করে আপনারা সার্চ করবেন লাইকি। তো লাইকি লিখে কিন্তু এখানে সার্চ করবেন। আপনারা জানেন লাইকি কি অ্যাপস। দেখতে পাচ্ছেন স্ক্রিনে লাইকি অ্যাপসটি কিন্তু আমার সামনে রয়েছে। এই অ্যাপসটি কিন্তু আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। তো আমি এখানে ইনস্টলে ক্লিক করছি। ক্লিক করার পর কিছুক্ষণের পরেই কিন্তু আমাদের এই অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে যাবে। ওকে, তো অবশ্যই আপনারা একটি কথা মনে রাখবেন, সেটি হচ্ছে যে ইমোতে যদি আপনার পছন্দের গানটি কলার টিউন হিসেবে সেট করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই লাইকি অ্যাপসটি কিন্তু আপনার ফোনে ইনস্টল করতে হবে। তাছাড়া কিন্তু আপনি কোনোভাবেই ইমোতে আপনার পছন্দের বাংলা অথবা হিন্দি গান কলার টিউন হিসেবে সেট করতে পারবেন না। ওয়েল, তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট কিন্তু লাইকি অ্যাপসটি ইনস্টল হয়ে গিয়েছে। লাইকি অ্যাপসটি কিন্তু ইনস্টল হওয়ার সাথে সাথে আপনারা কী করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে কিন্তু লাইকি অ্যাপসটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর আপনারা সরাসরি ব্যাক করবেন। এখানে আপনার আর কোনো কাজ নাই। আবারও কী করবেন, আপনারা ইমো অ্যাপসের ভিতরে ব্যাক করবেন। ইমো অ্যাপসে ব্যাক করার পর আপনারা আপনাদের পছন্দের গানটি কলার টিউন হিসেবে যেটা সেট করতে চেয়েছিলেন জাস্ট সেই গানটির উপরে একটি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এখানে সেট হয়ে গেছে। এখন আমি কি করব, যদি এখানে দেখতে পাচ্ছেন অ্যারো এখানে আছে, ব্যাক অ্যারো এখানে, এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কি লেখা দিয়েছে, do you want to share to your story. তো আপনারা কি করবেন, যদি আপনারা শেয়ার করেন তাহলে কিন্তু আপনাদেরকে ইমোর যে স্টোরি আছে সেখানে শেয়ার হয়ে যাবে। আপনারা শেয়ার করতে না চাইলে ক্যান্সেলে ক্লিক করে ব্যাক করবেন। ব্যাক করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন সাকসেসফুলি সেট কলার টিউন। এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারেন কলার টিউন, এখানে কিন্তু আমি যে গানটি সেট করেছি সেই গানটির নাম কিন্তু শো করছে। আবার যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাবো যে আমার একটি কলার টিউন হিসেবে গান সেট হয়ে আছে। তো এখানে কিন্তু আপনারা সেই গানটি দেখতে পাচ্ছেন, আমি যে গানটি কলার টিউন হিসেবে সেট করে রেখেছি। তো এখানে যদি আমি আরও একটি গান সেট করতে চাই, লাইক এখানে এই গানটি আমি সেট করতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন পানি পানি বাচ্চার যে গানটি আছে সেই গানটি। তো আমি যদি এখান থেকে ব্যাক করে দেখতে পাচ্ছেন ক্যান্সেলে ক্লিক করলাম। ক্লিক করার পর কি লেখা আছে, কলার টিউন সেট সাকসেসফুলি। তো এখান থেকে কিন্তু চাইলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে যে ইমো অ্যাপসটি নিয়েছেন আপনারা এই ইমো অ্যাপসটি ব্যবহার করে আপনার পছন্দের ইমো কলার টিউনটি আপনারা যখন খুশি তখন পরিবর্তন করতে পারবেন। ওকে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো শেষ করছি আজকের ভিডিও।